প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মাছ চাষী ভাই ও বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। তো এগুলো রয়েছে এক কেজিতে রয়েছে 1000 থেকে 1200 লাইনের উন্নত মানের ভালো জাতের দেশি গুলশা মাছের পোনা। তো যারা যারা দেশি গুলশা মাছ বা দেশি শিং মাছ মানে কেটপিস জাতীয় যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এবার এক সাইজ গেডিংয়ের ফাঁস মাথার মাছ। তো যারা যারা গেডিংয়ের এক সাইজ মাছের পোনা ক্রয় করতে চান, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাও দেখে আপনারা ক্রয় করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা দলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো দেখুন বন্ধুরা, 4 থেকে 5 ঘন্টা সাবারিং খাওয়ানোর পর মাছের পোনা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পৌঁছায় দিয়ে থাকি। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।